একটা ভাবে এরকম হতে পারে অনেকগুলো ব্যাখ্যা মহাদিস নেকরাম দিয়েছেন তার একটা এমন হতে পারে যে সূর্য তার কাজই করতে থাকে কিন্তু তার মত করে সে সিজদা করে কারণ আপনারা জানেন আল্লাহ রবুল আলমিনের জন্য জমিনের যত ধরা পৃষ্ঠের যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহকে সিজদা করে শুনেছি সূর্য নাকি রাতের বেলা আল্লাহর সিজদার জন্য আর ওসের নিচে চলে যায় এটা কি সঠিক কিনা পৃথিবীত গোলাকার তাহলে এটা কিভাবে সঠিক হতে পারে খুবই দরকারি একটি প্রশ্ন ভাই এটি বুখার ইমাম বুখার রহমান সব বিভিন্ন মহাদিসিনে ক্রাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত তারা বিশুদ্ধ বর্ণনা করেছেন যে নবী করিম বলেছেন একবার সূর্য ডোবার পর যে এই সূর্য ডোবার পর সে আল্লাহ রব আলমিন আরসের নিচে গিয়ে সেজদা করে এখন প্রশ্ন হলো আমরা জানি পৃথিবীর এক প্রান্ত এক প্রান্ত যখন অন্ধকার হয়ে যায় সূর্য যখন এই প্রান্ত থেকে ডুবে যায় এর মানে হলো পৃথিবীর অন্য প্রান্তে সেটা উদিত হয়েছে আলো দিয়েছে তো পৃথিবী তো পৃথিবী থেকে এই সূর্য এক মুহূর্তের জন্য পৃথিবীর চারপাশ থেকে সরে গিয়ে আরেক জায়গায় চলে যায় না তার নবী করিম সাল্লাহ সাল্লাম কিভাবে বললেন যে সূর্য আল্লাহর আরো সে নিচে গিয়ে চেষ্টা করে এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তরে মুহাদ্দিসগণ হাদিস বিশারদুল্লাহ মা একরাম বিশদ আলোচনা করেছেন সবার আগে বলতে হবে পৃথিবী যে গোল এবং এটি এটির পদক্ষিণের যে বিষয়টা আছে এটির চতুর্পাশে যে বিভিন্ন গ্রহ বিভিন্ন নক্ষত্র যে পদক্ষিণ করে

এটি স্বীকার করে আসছে অতএব নবী করিম সাল্লাহামের এই হাদিস কে কেউ আক্ষরিক অর্থে যদি বুঝতে চায় তাহলে সে বিভ্রান্তিতে পড়বে তিনি যে বলেছেন সূর্য পৃথিবীর এক প্রান্তে যখন দেখা না যায় ডুবে যায় তখন সূর্য আল্লাহ রব আলিনের কাছে আল্লাহকে শেষদা নিবেদন করে এটার রূপ কি হবে কাইফিয়ত কি হবে মহাদিসাম বলেছেন এটার কাইফিয়ত একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তবে নবী সাল্লাহ সাল্লাম এর হাদিস থেকে বিশুদ্ধভাবে যখন প্রমাণিত হয় কোনো বিষয় ধরন আমাদের থাকতে পারে কিন্তু সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই সেটা কয়েক ভাবে হতে পারে একটা ভাবে এরকম হতে পারে অনেকগুলো ব্যাখ্যা মহাদিস দিয়েছেন তার একটা এমন হতে পারে যে সূর্য তার কাজই করতে থাকে কিন্তু তার মতো করে সে সিজদা করে কারণ আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জমিনের যত ধরাপৃষ্ঠের যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহকে সিজদা করে কিন্তু প্রত্যেকের সিজদা হয় ভিন্ন ভিন্ন একটা গাছ সিজদা করে তার সিজদা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের অনুগত করা আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে জন্য সৃষ্টি করেছেন এবং যে জিনিসটা তার ভিতর দিয়ে রেখেছেন সেই সার্ভিস সে আজীবন দিয়ে যাওয়া এটা এক প্রকারের সিজদা তার জন্য অতএব সূর্য সে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্ত সে চলে যায় ওই সময়ে আল্লাহ রব আলিন তাকে আল্লাহকে শেষদা নিবেদন করার মতো তার জন্য উপযোগী কোন ব্যবস্থা রেখেছেন যে সেভাবে আল্লাহকে শেষদা নিবেদন করে এবং সেই শেষদা আর সে আজিমকে লক্ষ্য করে সে নিবেদন করে ওইটাই নবী সাল্লা সাল্লাম বুঝিয়েছেন এবং এটার আরো নানা মুখে ব্যাখ্যা বিশদ আলোচনা মধ্যে সিনেক্রাম করেছেন আমরা শুধুমাত্র এই একটি ব্যাখ্যাই নিলাম যেটা আমাদের বোঝানোর জন্য যথেষ্ট যে পৃথিবীর এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্ত চলে যায় ওই সময় সিজদা নিবেদন করে সূর্য তার মতো করে নিবেদন করে একটা গরু একটা ছাগল একটা একটা হাঁস যে কোনো সৃষ্টি আল্লাহ আলামিনের আনুগত্য করে এবং প্রত্যেককে আল্লাহ তাআলার তাসবিহ নিবেদন করে যেমনটি কোরআনে বলেছে যে দুনিয়াতে এমন কোন শাই নাই এমন কোন জিনিস নাই যে আল্লাহ তালা তাসবিহ নিবেদন করে না এখন আপনি তাজবি পাঠ করা মানে যদি বলেন কই গাছে তো সুহান আল্লাহ বলে না কই মাসে তো সুহান বলতে আমি শুনি না তাহলে এটা আপনার বোকামি হবে সে তার ভাষায় আল্লাহ রব আলমিন জানেন যে কিভাবে সে তাজবি নিবেদন করে ঠিক একই ভাবে এই সূর্য আল্লাহ তালার কাছে শেষ দা নিবেদন করে শুধু তাই না আল্লাহর থেকে যে এক প্রান্ত থেকে আমি অপর প্রান্তে যাচ্ছি এখন যাবো কিনা তো আল্লাহ তাআলা যদি বলেন তাহলে সে ঘুরতে থাকে আবার এক প্রান্ত ঘোরা শেষ করার পর আবার অনুমতি চায় আল্লাহ তালা আবার অনুমতি দেন কেয়ামত যেদিন হবে সেদিন আল্লাহ তাকে বলবেন না তুমি আর পদক্ষিণ করার অনুমতি নাই এবং সেদিন কেয়ামত হবে এজন্য পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে পাল্টা হবে আল্লাহ সেজদা কিভাবে সে করে তার এই আল্লাহ ভালো জানেন কারণ আলমুল গায়বের সব বিষয় সকল কাইফিয়ত বা ধরন ইমানদার বেঈমান যেই হোক না কেন পৃথিবীর মানুষ সব রপ্ত করতে পারে না যদি গায়বের সব কিছুই আপনি রপ্ত করে ফেলেন তাহলে আর আল্লাহ আলামিন কে আল্লাহ হিসাবে আপনি স্বীকৃতি দিলেন টাকি এই জন্য আল্লাহ ইকবাল বলেছেন যু সমাজ মে আ খোদা কেউ কর যে আপনার বুঝের মধ্যে যাকে ক্যাপচার করে ফেলছেন তার সব আপনি ধরে ফেলতে পারছেন সে আবার আল্লাহ হলে কিভাবে আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনি তাকে অ্যানালাইসিস করে গবেষণা করে তার সব কিছু আয়ত্ত এবং রপ্ত করে ফেলতে পারবেন না তিনি তো অসীম তিনি তো নন আপনার আমার বুঝ এবং বুদ্ধি এটা সীমিত অতএব নবী আকরাম আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত হাদিস কে মহাদিস ক্রাম প্রত্যেকেই এটার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন যে এর কাইফিয়ত বা ধরন আল্লাহ তালাই সবচাইতে ভালো জানেন